Hello guys, welcome and welcome to my channel. তো আজকে হচ্ছে আমাদের বিয়ের বাড়ি, আর সেই জন্য চলে এসেছি ইনভিটেশন কার্ড নিয়ে। তো দেখো, ফার্স্টে চলে ইনভিটেশন কার্ড, সুন্দর একটা কাজ সিম্পলের মধ্যে করেছে, পার্পল কালারের। দেখো তোমরা দেখতে পাচ্ছ কি কি লেখা আছে। তো দেখো, আর আমার নখগুলো ফাঁকা ফাঁকা, তাই আমি একটু নেল পালিশ পরি। তো গাইস, এই হচ্ছে আমার নেল পালিশ। এই নেল পালিশের দাম হচ্ছে 70 টাকা। এটা আমি প্রমোশনে পেয়েছিলাম যখন আমি দুর্গাপূজায় গেছিলাম, তখন আমি নেল পালিশটা প্রমোশনে পেয়েছিলাম একটা গেম খেলতে গিয়ে। কালারটা খুব সুন্দর, মানে সেই দুর্গাপূজায় আমি গেছিলাম, সাউথে বাড়ি যাবো। দেখা হচ্ছে বিকেল বেলায়।
তো এখন বাজে হচ্ছে 5:30, এখন আমি মেকআপ করতে বসবো। তো এই দেখো আমার মেকআপের সমস্ত কম্বো কিন্তু এখানে সব রয়েছে, সব মেকআপগুলো রয়েছে, মেকআপ করতে বসবো। তো মেকআপ টেকআপ করা গেলে ফুল লুকটা তোমরা দেখতেই পারবে। আর ওদিকে আমি পাগলাকে মেকআপ করিয়েই দিয়েছি, ও জাস্ট মুখে দেখছি যে কেমন লাগছে ওর ফুল লুকটা, ওকেও দেখাবো ফুল লুকটা। তো চলো মেকআপটা করা যাক, সাজগোজ করা যাক।
তো আমার মেকআপটা এদিকে হয়েই গেছে, আর এদিকে বাকি দেখে সাজানো চলছে। মানে এখানে একটা আন্টি আছে, ওই আন্টিটার দায়িত্ব হচ্ছে সবাইকে শাড়ি পরিয়ে দেওয়া। তাই সেই জন্য আমাদের বাড়িতে সবাই চলে এসে শাড়ি পরতে। এদিকে বোনের তো শাড়ি পরানো হয়ে গেছে, আর এদিকে আমার শাড়ি পরা বাকি, কারণ আমার মেকআপ হয়ে গেছে কিন্তু শাড়ি পরা এখনো হয়নি। তো তারপরে এখন এখানে দেখতেই পাচ্ছ আমি শাড়ি নিয়ে নিয়েছি, আর একটু পরে আমি সেজে নেবো, পুরো কমপ্লিট করে ফেলবো। তো আমি চলে গেলাম আন্টিটার বাড়ি আর গিয়ে শাড়ি পরে ফেললাম। আমার শাড়ি পরা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমি এখন জুয়েলারি পরবো। তো আমি শুট করতে করতে জুয়েলারি পরছিলাম। এমনিও কিন্তু শর্ট ভিডিওতে আমি গেট রেডি শুট কিন্তু পোস্ট করে দেবো। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম, মানে যেখানে 8টার সময় বেরোনোর কথা সেখানে 8:30 9টা বাজিয়ে দিয়েছিল। দিয়ে আমরা অনেকক্ষণ পর পৌঁছে গেলাম বিয়ের কনের এখানে। আর এদিকে আমি তত্ত্ব নিয়ে নিয়েছি, চলে যাচ্ছি তত্ত্ব গিয়ে রাখতে, যেখানে আর কি তত্ত্বটা দিতে হয় তো সেখানে চলে যাচ্ছি। আর দেখো আমার লুকটা কেমন লাগছে, লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে করে জানিয়ে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে আমার ব্যাগটা এখানে পুরোপুরি উল্টে যাচ্ছিল, যেটা পরে আমার লক্ষ্য হয়েছে, দিয়ে তারপরে আমি এটাকে ঠিকঠাক করলাম। তো গাইস, তত্ত্ব দিয়ে বিয়ের বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখো কি সুন্দর ডেকোরেশন, একদম সিম্পলের মধ্যে করেছে, আমার বেশ ভালো লেগেছে। তারপরে ওখানে স্টল, আর তারপরে চলে গেলাম সোজা বিয়ের ওদিকে। ঢুকতে না ঢুকতে দেখলাম এখানে বিয়ে স্টার্ট করা হয়েই গেছে। আর বিয়েটা কিন্তু খুব সুন্দর একদম সামাজিক পরিবেশে কিন্তু করা হয়েছে। বিয়েটা কিন্তু আদিবাসীদের, বাট এখানে দেখছি না বেঙ্গলি মতেই করা হয়েছে, বেশ ভালো লাগছে। সবাই যে যার মতন ফটো তুলে যাচ্ছে, আর আমি ভিড়ের মাঝখানে ঢুকে পড়লাম। ঢুকে গিয়ে চলে গেলাম সোজা ছাদনা তলায়। ছাদনা তলায় গিয়ে কি দেখলাম, দেখলাম যে না এখানে বিয়ে কিন্তু প্রায় শুরু হয়েই গেছে। আর গিয়ে দেখলাম যে ওখানে বর কনে বসে পড়েছে। আর তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য চলে গেলাম পকোড়া নিতে। পকোড়া খাওয়া শুরু করলাম। কফিটা তার আগেই আমার খাওয়া হয়ে গেছিল, কারণ পকোড়া তখন শেষ হয়ে গেছিলো। আর পকোড়া খেতে তো ভালোই লাগে বিয়ের বাড়িতে এসে। তারপর দেখো বিয়ে করতে না করতে উল্টে যাচ্ছে। দেখলে তো বন্ধুরা যা তা অবস্থা। তারপর আমরা বাকি রিচুয়ালস গুলো দেখা শুরু করলাম। অনেক ফটোশুট হচ্ছে এখানে, খুব ভালো লাগছে।
সো গাইস, আমরা এখন বিয়ে বাড়ি চলে এসেছি, আর এখানে বিয়ে প্রায় স্টার্ট হয়ে গেছে। এখানে শুভ দৃষ্টি হয়ে গেছে, মালা বদল হয়ে গেছে, আর বোধহয় কিছুক্ষণ পর শাক পাতে বাঁধা হবে, আর হবে হচ্ছে গিয়ে সিঁদুর দান। আর আমরা এখানে অনেক কিছু প্রায় খেয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই বুঝতে পারছো, কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর এই দেখো হচ্ছে, এ হচ্ছে আমাদের টিম মেম্বার, আর ডেকোরেশন তোমাদের তো দেখিয়ে দিয়েছি। চলো খাবার টেবিলে গিয়ে দেখা যাক।
ওদিকে তো বিয়ে আর ওদিকে তো ফটোশুট তো হয়েই যাচ্ছে, মানে বিয়ে শেষ হতে মিনিমাম 10:30 তো 11টা বেজেই যাচ্ছিল। তো সেই জন্য আমরা খেতে বসে পড়েছিলাম, প্রচন্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। আর আমি এদিকে খেতে বসে পড়েছি, আর এদিকে পাশে মেয়ে তখন থেকে বক বক করে যাচ্ছে বরের সাথে, যে কি যে এত বক বক করছে বুঝতে পারছি না। মানে নিজেও ঠিক করে বসছে না, আমাকে বসতেও দিচ্ছে না, এত পরিমাণে বক বক করছে। সে যাই হোক, তারপর চলে আসলো চোখের সামনে মেনু কার্ড, মানে কি কি খাবার খাইয়েছে সেটা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কারণ সব ভিডিও কিন্তু এখানে করা হয়নি। তো তারপর চোখের সামনে চলে আসলো ছটপট করে জলের বোতল, মানে জলের বোতল থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তারপর চলে আসলো কিন্তু এই পুরীর সাথে এই চানা, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই পর পর দু পিস তো খেয়েই নিলাম, খেতে আমার এত ভালো লাগছিল যে কি বলবো। আর খেতে কিন্তু হেভি ছিল, মানে খুব একটা ঝালও না, খুব একটা মিষ্টিও না, মানে দারুণ ছিল, দারুণ। তারপর চলে আসলো কি ডিমের ডেভিল, এটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে, ভেতরে কিন্তু অনেকটাই কুসুম আর ডিমের ভরা ছিল। তারপরে স্যালাড দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর চলে আসলো সাদা সাদা ভাত আর মাছের মাথা দিয়ে ডাল, সাথে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা। এটা তো সব বাঙালির প্রিয়, এটা তো নতুন করে আর কিছু বললামই না। তারপরে এসেছিল হচ্ছে রুই কাতলা, যেটা আমি স্কিপ করে গেছি কারণ আমার একদম ভালো লাগে না। তারপর এসেছিল হচ্ছে কষা কষা বাটার চিকেন, যেটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল, ঝাল ঝাল, আর আমাকে কিন্তু স্পেশালি করে লেগ পিসটা দিয়েছিল। তারপর আবার কি খেতে খেতে 11:30 বেজে গেছিলো, আমরা এদিকে বাড়ি চলে গেছিলাম বাকি খাবার খেয়ে।
তো এখন আমরা ঘরে চলেই এসেছি, মেকআপ টেকআপ সব মুছে, আর ও তো রিমুভার সব করে দিয়েছে, এখন সিরাম মাখছে।
কারণ এখন ঘুমানোর পালা, আর প্রচণ্ড পেট ফুল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খেয়ে নিয়েছি। তো মানে এখন ঘুমাতে পারলে বাজে, এখন বাজে হচ্ছে রাত 12টা। তো ঘুমাতে ঘুমাতে বোধহয় 12:30 বেজেই যাবে। তো এখন মুখে একটু ক্লিন আপ করে একটু এ করেছি, যথেষ্ট যত ময়লা টয়লা আছে না সব পরিষ্কার করে হয়ে যাবে। তো গাইস চলো ঘুমানো যাক। Good night, bye, love you.
Good night, bye.
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো বাই বাই, লাভ you.